হাদিস শরীফে বর্ণিত হয়েছে, খোরাসান অঞ্চল থেকে এক বাহিনী কালো পতাকা হাতে রওনা হবে, যাদের রুখে দেওয়ার ক্ষমতা কারও থাকবে না যতক্ষণ না তারা বায়তুল মুকাদ্দাসে সেই পতাকা উত্তোলন করে। ইসলামী চিন্তাবিদরা বলেন, এই হাদিসে বর্ণিত খোরাসান অঞ্চল বর্তমান ইরান, আফগানিস্তান ও তুর্কমেনিস্তানের কিছু অংশকে নির্দেশ করে, যার বেশিরভাগই আজকের ইরানের অন্তর্গত। হাদিসের এই ভবিষ্যদ্বাণী অনুসারে ইরান থেকেই সেই কালো পতাকাবাহী বাহিনী আসবে, যারা আল আকসা মসজিদ তথা বায়তুল মুকাদ্দাস বিজয় করবে। এই শহর বর্তমানে দখল করে রেখেছে ইসরায়েল, যদিও জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায় এখনও পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিনের অংশ হিসেবেই বিবেচনা করে। উনিশশো আশি সালে ইসরায়েল জেরুজালেম আইন পাশ করে শহরটিকে নিজেদের রাজধানী হিসেবে ঘোষণা করে, কিন্তু সেই দাবি জাতিসংঘ প্রত্যাখ্যান করে। বর্তমানে আল আকসাসহ পুরো জেরুজালেমই ইসরায়েলের দখলে রয়েছে। এ প্রেক্ষাপটে অনেকেই মনে করছেন, হাদিসে বর্ণিত সেই যুদ্ধের বাস্তবতা কি সামনে এগিয়ে আসছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন তোমরা খোরাসান থেকে কালো পতাকা আসতে দেখবে তখন তাদের সঙ্গে যোগ দাও, কারণ তাদের মধ্যেই রয়েছেন আল্লাহর খলিফা ইমাম মাহাদী। ফলে ইসলামী ইতিহাসবিদ ও আলেমদের অনেকেই মনে করেন এই বাহিনীর নেতৃত্বে ইমাম মাহাদী থাকবেন এবং যুদ্ধটি কেয়ামতের বড় আলামতের অন্যতম হবে। মুসলিম উম্মাহার কাছে পবিত্র নগরী মক্কা এবং মদিনার পরে তৃতীয় পবিত্র ও ভালোবাসার স্থান শামদেশ। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক তাৎপর্যপূর্ণ ভবিষ্যদ্বাণী রয়েছে শামদেশকে কেন্দ্র করে। কুরআন সুন্নায় বর্ণিত তৎকালীন সময় শামদেশ বলতে বর্তমান সময়ের সিরিয়া, জর্ডান, লেবানন ও ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডকে বোঝানো হতো। এ শামদেশকে কেন্দ্র করে যতগুলো তথ্য হাদিসের বিখ্যাত গ্রন্থগুলোতে পাওয়া যায়, সেই শামদেশের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে অনেক বিস্তৃত এবং বড় ছিল। কুরআন সুন্নায় বর্ণিত সিরিয়া, জর্ডান, লেবানন ও ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডের সমন্বয় ছিল বিশ্বনবীর সময়ের শামদেশ। অবশ্য সে সময়ের শামদেশের সবচেয়ে বড় অংশ বর্তমান সময়ের সিরিয়া হওয়ার কারণেই সিরিয়াকে শাম বলা হয়। যুগে যুগে আল্লাহ তালার পক্ষ থেকে যত নবী রাসূল সারা দুনিয়ায় এসেছিলেন, অধিকাংশ নবী রাসূলই এসেছেন এ শামদেশে। আবার এ শামদেশ বা অঞ্চলই হবে কেয়ামতের ময়দান। কেয়ামতের দিন সব মানুষ এখানেই সমবেত হতে থাকবে। শামদেশ সম্পর্কে বিশ্বনবীর ভবিষ্যদ্বাণী। এ শামদেশ তথা সিরিয়া, জর্ডান, লেবানন ও ফিলিস্তিন অঞ্চল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ মন্তব্য ও বক্তব্য রয়েছে। এর মধ্যে বিশেষ কিছু তুলে ধরা হল: এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, আমার উম্মাতের মধ্যে এক দল সবসময় হকের উপর বিজয়ী থাকবেন।
হাদিসে এসেছে, হজরত মুগিরাহ ইবনে শোবাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত আসা পর্যন্ত আমার উম্মাতের এক দল সবসময় সত্যের উপর বিজয়ী থাকবে, আর তারা হলেন বিজয়ী। বুখারী। অন্য বর্ণনায় এসেছে, এ উম্মাতের কার্যকলাপ কেয়ামত অবধি কিংবা বলেছিলেন, মহান আল্লাহ তাআলার হুকুম আসা পর্যন্ত সত্যের উপর সুপ্রতিষ্ঠিত থাকবে। অর্থাৎ আমার উম্মতের মধ্যে এক দল বা বিশেষ শ্রেণীর লোক থাকবে যারা সত্যের পথে লড়াই করতে থাকবে, তাদের সঙ্গে আল্লাহর সাহায্য থাকবে, আর তারা সত্যের পক্ষের সংগ্রামকে কেয়ামত না আসা পর্যন্ত অব্যাহত রাখবে। এ সংগ্রামী মানুষকে যারা ক্ষতি করতে চায়, কেউ তাদের কোনো ক্ষতিও করতে পারবে না। হাদিসে উল্লেখিত যে দলটির কথা বলা হয়েছে, যারা আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন এবং সত্যের উপর অবিচল থাকবেন, তাদের পরিচয় ও অবস্থান সম্পর্কে সাহাবায়ে কেরাম বলেছেন, এ দলটি শামদেশ অঞ্চলের অবস্থানকারী হবেন, আর তা হবে ঠিক কিয়ামতের আগ মুহূর্তে। তাছাড়া তাবরানির এক বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে দলটি থাকবে সিরিয়া বা শামে। দুই, হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় সিরিয়া ও ইয়ামেন সম্পর্কে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করেছেন, হে আল্লাহ, আপনি আমাদের শাম এবং ইয়ামেনে বরকত দান করুন। এ দোয়া শুনে উপস্থিত ব্যক্তিরা বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের নজদেও বরকত দান করুন, আপনি এ দোয়াও করুন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা না শুনে আবারও শাম এবং ইয়ামেনের জন্য বরকতের দোয়া করলেন। এভাবে তৃতীয়বারও লোকেরা নজদের জন্য দোয়া করতে বললেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ও দ্বিতীয়বারের মতো একই দোয়া করলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নজদ, সে স্থানে তো ফেতনা ফাসাদ হবে, সেখানে তো হত্যা মারামারি হবে, খুনাখুনি হবে, সেখানে ভূমিকম্প দেখা দেবে এবং সেখান থেকে শয়তানের আবির্ভাব হবে। এখানে নাজদ বলতে যে অঞ্চলকে বোঝানো হয়েছে, অধিকাংশ ইসলামিক স্কলার নাজদ বলতে ইরাককে বুঝিয়েছেন, কেননা নাজদ বলা হয় উঁচু অঞ্চলকে। আবার সৌদি আরবের হেজাজকেও নজদ বলা হয়। তবে কানজুল উম্মালের বর্ণনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নজদ বলতে ইরাকের কথাই বলেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকত ও কল্যাণ চেয়েছেন শামবাসীর জন্য। সে হিসেবে শাম অঞ্চল বা সিরিয়া অনেক গুরুত্বপূর্ণ স্থান ও প্রিয় ভূখণ্ড। তিন, হজরত আবদুল্লাহ ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, যখন তুমি দেখবে খেলাফত কোনো পবিত্র ভূমিতে অবতরণ করেছে বা প্রতিষ্ঠিত হয়েছে, তখন তুমি মনে করবে যে কেয়ামত খুব সন্নিকটে এসে গেছে। আবু দাউদ ও মুসনাদে আহমাদ। এ হাদিসে উল্লেখিত পবিত্র ভূমি সম্পর্কে হাদিস বিশারদগণ বলেছেন, এ পবিত্র ভূমি বলতে শাম অঞ্চল বা সিরিয়া। উল্লেখিত হাদিসের পর্যালোচনা করলেই তা প্রমাণিত হয়ে যায়। চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়াকে মুসলিম বিশ্বের হৃৎপিণ্ড হিসাবে অভিহিত করেছেন বা মন্তব্য করেছেন।
তিরমিজি। অর্থাৎ শামের লোকেরা যখন খারাপ হয়ে যাবে, মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়া বা শামের লোকদেরকে আক্রমণ করবে বা খারাপে পরিণত হবে, তখন তোমরা ধরে নেবে যে পৃথিবীর কোনো অঞ্চল বা ভূখণ্ডে মুসলমানদের মধ্যে আর কোনো কল্যাণ অবশিষ্ট নেই। অর্থাৎ হৃৎপিণ্ডের মতো সিরিয়া বা শাম অঞ্চলের মানুষের মধ্যে যখন পচন ধরবে, তখন পুরো দেহে তথা গোটা মুসলিম বিশ্বের পচন ধরে গেছে বলে মেনে নিতে হবে। এ হাদিসেও সিরিয়া বা শামদেশকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে তুলে ধরা হয়েছে। পাঁচ, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ দেখা দেবে, তখন নমুসলিমদের একটি দল আল্লাহর পক্ষে, সত্যের পক্ষে, আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম করতে থাকবে। ওই সময় আধুনিক যত অস্ত্র শস্ত্র থাকতে তা নিয়েই তারা সজ্জিত থাকবে আর সত্যের পক্ষে লড়াই করতে থাকবেন। ইবনে মাজাহ। সুতরাং চরম সংকটময় পরিস্থিতিতে আল্লাহ তাআলার বিশেষ সাহায্য ও অনুগ্রহ পাওয়ার কথা ঘোষিত হয়েছে, আর তা আসবে সিরিয়ার নামক দেশের দামেস্ক শহরে। ছয়, হজরত নাওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দাজ্জাল প্রসঙ্গে দীর্ঘ ও বিশদ আলোচনা করেছেন। এক পর্যায়ে তিনি বললেন, কেয়ামতের আগে হজরত ঈসা আলাইহিসসালাম যে আসমান থেকে পৃথিবীতে অবতরণ করবেন, তিনি যে স্থানে অবতরণ করবেন মূলত সিরিয়ার দামেস্ক নাম শহরে পূর্ব অঞ্চলে উঁচু এবং সাদা মিনারায় তিনি অবতরণ করে দুনিয়াতে আসবেন এবং সারা দুনিয়ায় তাণ্ডব চালানো দাজ্জালের বিরুদ্ধে তিনি লড়াই করবেন। আর সিরিয়ার লুদ নামক স্থানে তিনি দাজ্জালকে হত্যা করবেন। মুসলিম। একজন মুসলমানের কাছে শাম অঞ্চল যে তাৎপর্যপূর্ণ তা পরিষ্কারভাবে এ হাদিসের মাধ্যমে সুস্পষ্ট। সাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কেয়ামতের আগে ইয়ামেনের হাজরামাউত নামক শহরে আগুনের তাপ দেখা দেবে, আগ্নেয়গিরি দেখা দেবে, আর সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে। কেয়ামতের আগ মুহূর্তে সেই পরিস্থিতি আসলে করণীয় কি হবে সে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম দিক নির্দেশনা চেয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, তোমরা শামদেশ তথা সিরিয়ায় গিয়ে আশ্রয় নেবে। হাদিসের অন্য বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তিন সিরিয়া, ইয়েমেন এবং ইরাকে স্থানে একসঙ্গে যুদ্ধ চলবে, তখন এক সাহাবী জানতে চাইলেন, হে আল্লাহ রাসূল, আমাকে কোন পক্ষের হয়ে লড়াই করার নির্দেশ করবেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি শামের হয়ে তথা সিরিয়ার হয়ে লড়াই করবে। যদি শামের পক্ষে লড়াই করার সামর্থ্য না থাকবে তবে ইয়ামেনের পক্ষে লড়াই করবে। এ হাদিস থেকে সুস্পষ্ট যে শামের গুরুত্ব অনেক বেশি। আট, কেয়ামতের আগে যে আগ্নেয়গিরি দেখা যাবে, যে আগুনের তাপ দেখা দেবে, সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে, সারা পৃথিবীর মানুষকে ধাওয়া করতে করতে থাকবে। মানুষকে ধাওয়া করতে করতে একটা সময় এক জায়গায় একত্রিত করবে, আর সেটি হল সিরিয়া।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আরদুল মাহশারে ওয়াল মানসার, অর্থাৎ সিরিয়াই হবে কেয়ামতের ময়দান। কেয়ামতের সময় মানুষ সারা পৃথিবী থেকে এসে এ শাম অঞ্চলেই একত্রিত হতে থাকবে। মুসনাদে আহমদ। নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে ইরশাদ করেন, আল্লাহর ফেরেশতারা শাম অঞ্চলের উপরে তাদের ডানা বিছিয়ে দিয়ে আছেন অথবা ডানা বিছিয়ে রাখবেন। দশ, অন্য এক হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর স্বপ্নে বিবরণ দিতে গিয়ে বলেন, একবার আমি শুয়েছিলাম, দেখলাম আমার মাথার নিচ থেকে আল্লাহর কিতাবকে ছিনিয়ে নিয়ে যাওয়া হলো। আর সেটাকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল তখন আমি তাকিয়ে দেখতে থাকলাম কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। দেখলাম একটা আলোকরশ্মি চলে যাচ্ছে, যেতে যেতে সেটা শাম অঞ্চল তথা সিরিয়ার ভূমি পর্যন্ত চলে গেল, আর সেটা সেখানেই অবতরণ করল। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন সারা পৃথিবীতে ফেতনা ফাসাদে ভরে যাবে তখন ইমানের ঠিকানা হবে শাম বা সিরিয়া অঞ্চল, আর ইমানদারদের শেষ আশ্রয়স্থলও হবে শাম বা সিরিয়া অঞ্চল। উল্লেখিত হাদিস থেকে একটি বিষয় সুস্পষ্ট যে কেয়ামতের আগ মুহূর্তে পবিত্র নগরী মক্কা মদিনা থেকেও ঘটনা বহুল স্থানে পরিণত হবে শামদেশ তথা কুরআন সুন্নাহার পরিভাষায় সিরিয়া, জর্ডান, লেবানন ও ফিলিস্তিন অঞ্চল। আর এই স্থানগুলো মর্যাদাও অনেক বেশি। লক্ষণীয় বিষয় হচ্ছে, হাদিসে বর্ণিত সেই শামদেশে সীমাহীন অত্যাচার নির্যাতন চলছে। বিশ্বের সবচেয়ে বড় কসাইখানায় পরিণত হচ্ছে শামদেশ তথা সিরিয়া, ফিলিস্তিন। এ দেশগুলো নিরীহ নারী, পুরুষ সহ শিশুদের উপর চলছে মারাত্মক নির্যাতন। এসব মানুষের রক্তকে হালাল মনে করে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। এসব অঞ্চলের নারী, পুরুষ ও শিশুদের কান্না ও রোনাজারিতে ভারী হয়ে উঠছে সেখানকার আকাশ বাতাস। অত্যাচারীদের নির্যাতনে বয়ে চলছে রক্তের নদী। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহার অপরাগ অবস্থানকে ক্ষমা করুন। শামদেশ তথা নির্যাতিত জনপদ সিরিয়া, ফিলিস্তিন সহ সব মুসলিম অঞ্চলকে হেফাজত করুন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্য করে মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের বার্তা ছড়িয়ে দিতে আমাদের সঙ্গী হন।